ছাঁচি কুমড়ো দিয়ে যে এত টেস্টি একটা রেসিপি হয় সেটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। ধনে, মৌরি, জিরে এবং আদা খুব ভালো করে সিলে পেস্ট করে নিলাম, নিয়ে নিলাম ছাঁচি কুমড়ো। বিশেষ সতর্কতা, এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের রিলেটেড ভিডিও কিন্তু অবশ্যই ক্লিক করতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে কিন্তু আমি ভীষণ দুঃখ পাবো। তারপর কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে এগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি এবং পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দিয়েছি। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রান্না করব এবং এটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। নিয়ে জল দিয়ে এটাকে ফুটিয়ে নেব। দিয়ে দেবো রসুন কুচি এবং তারপরে ভেজে রাখা মাছটাও দিয়ে দেবো, ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। এখানে আমি জল দিয়ে দিয়েছিলাম। আবারও বলি, সম্পূর্ণ ভিডিও দেখতে কিন্তু ভুলবেন না, শেষে কিন্তু ভুলভাল হয়ে গেলে আমাকে দোষ দেবেন না। Bye bye.